হ্যালো ভিউয়ার্স, আপনি যদি নিজেকে বুদ্ধিমান মনে করেন তাহলে আমার প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেখান। জলে কিন্তু পড়ে না, বলুন তো কোন প্রাণী হবে? উত্তরটি ভাবার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটা হলো জোনাকি। গরমও নয় ঠান্ডাও নয়, তবুও মানুষ ফুদিয়ে খায়, বলুন তো জিনিসটা কি হবে? হ্যালো ভিউয়ার্স, সঠিক উত্তরটা হলো বাদাম ভাজা। একটুখানি জলে মাছ কিলবিল করে, কারো বাবার সাধ্য নাই হাত দিয়ে ধরে। বলুন তো উত্তরটা কি হবে? আপনার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। উত্তরটা হলো ফুটন্ত ভাত। কোন জিনিস ফ্রিজ রাখার পরেও গরম থাকে? বলুন তো উত্তরটা কি? আপনার ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। হ্যালো ভিউয়ার্স, সঠিক উত্তরটা হবে গরম মশলা। ওপার থেকে এলো বুড়ি সাদা কাপড় পরে, মহানন্দে বসলো খেতে ঘাড় নেড়ে নেড়ে। বলুন তো উত্তরটা কি হবে? সঠিক উত্তরটা হলো বক। এপারে ঢেউ ওপারে ঢেউ, মাঝখানে বসে আছে বুড়ো দাদুর বউ। বলুন তো উত্তরটা কি হবে? হ্যালো ভিউয়ার্স, সঠিক উত্তরটা হবে পুকুরের পানা। পানির জন্তু নয়, পানিতে বাস করে, হাত নেই পা নেই, তবুও সাঁতার কাটে। বলুন তো উত্তরটা কি হবে?
হ্যালো ভিউয়ার্স, সঠিক উত্তরটা হলো নৌকা। বছরে আসে একবার, মাসে আসে দুইবার, সপ্তাহে আসে চারবার, দিনে আসে ছয়বার। বলুন তো উত্তরটা কি হবে? হ্যালো বন্ধু, সঠিক উত্তরটা হলো এফ। কিভাবে উত্তরটা এফ হলো দেখে নিই আমরা পরবর্তীতে। এক বছর মানে হলো 12 মাস। প্রত্যেকটা মাসকে ইংলিশে লিখলে এফ আসে একবার। তার পরবর্তীতে আমরা জানি এক মাস মানে 4 সপ্তাহ। সেগুলো যদি নিচে যেভাবে দেওয়া হয়েছে সেইভাবে লেখা হয়, এফ আসবে দুইবার। First week, second week, third week, fourth week. তারপর এক সপ্তাহ মানে 7 দিন। সেগুলো যদি নিচে যেভাবে দেওয়া হয়েছে সেইভাবে লেখা হয়, এফ আসবে চারবার।
First day, second day, third day, fourth day, fifth day, sixth day, seven day.
এরপর একদিনে থাকে 24 ঘন্টা। সেগুলো যদি নিচে যেভাবে দেওয়া হয়েছে সেইভাবে লেখা হয়, এফ আসবে ছয়বার। 1 hour, 2 hours, 3 hours, 4 hours, dot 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 24 hours. কোন ফলের উপরটা আমরা খাই, ভিতরে তার ফুল, ভাবতে গেলে বড় বড় পণ্ডিতের হয় ভুল। বলুন তো উত্তরটা কী হবে? হ্যালো বন্ধুরা, ধাঁধাগুলো ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আর এই ধাঁধার উত্তরটা কমেন্ট বক্সে লিখে দেবেন।